তুমি ওই সময় তাহাজ্জুদ পড়ো যখন লোকেরা ঘুমায়ে থাকে, যখন লোকেরা ঘুমায়ে থাকে, অর্থাৎ গভীর রাত্রিতে তুমি ওঠো, আরামের বিছানা ত্যাগ করো, আরামের ঘুম ত্যাগ করো। তুমি যখন আরামকে ত্যাগ করবা, আল্লাহর রহমত তখন তোমাকে কোলে উঠাই নেবে। করবে এতগুলো কষ্টের কাজ করার দরকার কি? আল্লাহ তো কবুল করতেছে না আপনারটা। ওই বুজুর্গ বলে রে বাবা, কবুল করলেই আল্লাহর দরজা, কবুল না করলেও আল্লাহর দরজা। আমার কাম হলো করা, কবুল করা না করার মালিকের দায়িত্ব। মালিক কবুল না করলেও এইখানে, মাবুল না করলেও এই জায়গায়, আমার তো যাওয়ার আর কোনো জায়গা নাই। আল্লাহ ছাড়া তো আমার আর কোনো রব নাই, আল্লাহ ছাড়া তো আমার কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া তো আমার কোনো মালিক নাই। আমি যাব কোথায়? যাওয়ার জায়গা তো নয়। আর নৈরাশ তো হওয়া যাবে না। আল্লাহ তো কোরআনের মধ্যে বলছে না তাকনাতু, নৈরাশ হইও না। তা আমি বুক ভরা আশা নিয়ে আমি আল্লাহর কাছেই বলতে থাকি। আমার প্রাণ ভরা আশা নিয়ে, কবুলের আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর কাছে বলি, যাব কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই, যাব কই? পুরা দুনিয়ায় আল্লাহ ছাড়া আমার কোনো জায়গা নাই, আল্লাহর কাছে যাইতে হবে। জমিন যতই বিস্তীর্ণ, কিন্তু আমি আল্লাহর কাছে ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই, আমার জন্য সংকীর্ণ। এই কথা যখন বলছে, দুই চোখে অঝরে পানি আসছে যে আমার আল্লাহ কবুল করলেও আল্লাহ, কবুল না করলেও আল্লাহ। এই কথা বলতে না বলতে আকাশ থেকে আওয়াজ আসছে, লব্বাইকে আবদি সাদাইকে আবদি, এ বান্দা আমি তোমারটা কবুল করলাম, আমি তোমার কাছে উপস্থিত। দোয়া তো কবুল হয় না, আমি তো অনেক দোয়া করি, আমার দোয়া কবুল হয় না। হুজুর জিজ্ঞাসা করেন যে দোয়াটা কখন করো? তাই হুজুর যখন নামাজ পড়ি তখন দোয়া করি। কয় তুমি কি কোনো সময় তাহাজ্জুদ পড়ো? কয় না, ওটা তো ঘুমানোর সময় ঘুমাই থাকি। নানুপুরি হুজুর বলেন যে যখন তুমি চাও তখন দেওয়ার সময় না, আর যখন দেওয়ার সময় তখন তুমি ঘুমাই থাকো। তবে বরফ কেন? প্রতিদিন শেষ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলেন। এক লোক নানুপুরের পীর সাহেবের কাছে গেছে। নানুপুর একটা জায়গা আছে চিটাগাঙে, না চিটাগাং, চিটাগাং টাউন থেকে ফটিকছড়ি যাইতে হাতের ডান দিকে গেলে এটা একটা নানুপুর জায়গার নাম। নানুপুরের প্রথম পীর সাহেব হলো মাওলানা সুলতান আহমদ সাহেব, তারপরে ছিলেন জমির আহমদ সাহেব। এক লোক সুলতান আহমদ সাহেবের কাছে আসছে রহমতুল্লাহ আলাইহির কাছে। উনি মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। উলুম ও মাআরফে তার সিনা ভরপুর ছিল মাওলানা সুলতান আহমদ সাহেব।
হযরতের কাছে আসছেন এক লোক, আসার পর বলে যে হুজুর আমি অনেক পেরেশানির মধ্যে আছি, দোয়া করি দোয়া তো কবুল হয় না, আমি তো অনেক দোয়া করি আমার দোয়া কবুল হয় না। হুজুর জিজ্ঞাসা করেন যে দোয়াটা কখন করো? তাই হুজুর যখন নামাজ পড়ি তখন দোয়া করি। কয় তুমি কি কোনো সময় তাহাজ্জুদ পড়ো? কয় না, ওটা তো ঘুমানোর সময় ঘুমাই থাকি। নানুপুরি হুজুর বলেন যে যখন তুমি চাও তখন দেওয়ার সময় না, আর যখন দেওয়ার সময় তখন তুমি ঘুমাই থাকো। আল্লাহ যখন দেন তখন থাকো তুমি ঘুমাইয়ে, আর আল তুমি যখন চাও তখন আল্লাহর দেওয়ার সময় না। কারণ দোয়া করার উত্তম সময় হলো ফি জাওফিল লাইল, গভীর রাত্র। দোয়ার সময় হলো গভীর রাত্র। হাদিসের মধ্যে আছে সল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম, তুমি ওই সময় তাহাজ্জুদ পড়ো যখন লোকেরা ঘুমায়ে থাকে, যখন লোকেরা ঘুমায় থাকে, অর্থাৎ গভীর রাত্রিতে তুমি ওঠো, আরামের বিছানা ত্যাগ করো, আরামের ঘুম ত্যাগ করো। তুমি যখন আরামকে ত্যাগ করবা, আল্লাহর রহমত তখন তোমাকে কোলে উঠাই নেবে। তোমার जितना तुम्हारा কুরবানি এতনি খোদা কি মেহেরবানি, যেতনি তোমাহারা কুরবানি এতনি খোদা কি মেহেরবানি। যেমন ত্যাগ তেমন আল্লাহর দয়া। আরামকে হারাম করো, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করবে। সুতরাং আজকের রাতের একটা গুরুত্বপূর্ণ আমল হবে আল্লাহর কাছে দোয়া করা। আর দোয়াটা নির্জনে একা একই, দোয়ার মধ্যে ইমাম লাগে না, খতিব লাগে না, মুক্তাদি লাগে না। যার দোয়া সেই করবে, যার রবের কাছে সেই বলবে। আমার রব যিনি, আপনার নব তিনি। যিনি আমার দোয়া কবুল করবেন তিনি আপনার দোয়াও কবুল করবেন। সুতরাং আজকে এই গুরুত্বপূর্ণ রাতে গুরুত্বপূর্ণ একটা আমল হলো আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তো নিজেই বলছেন লা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম, দোয়া না করলে আল্লাহর কিছু আসে যায় না, আপনার দোয়া করো। ইন্নাল্লাযিনা ইয়াস্তাকবারুনা আন ইবাদাতি রাব্বি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা দোয়া করে না, যারা আল্লাহর কাছে চায় না, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আল্লাহ বলেন আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে জাহান্নামে দিবে। যারা আল্লাহর কাছে চায় না তারা অহংকারী, নিজেকে অনেক কিছু ভাবে। দোয়ার মধ্যে নিজের বিনয়ী প্রকাশ হয় আল্লাহর কাছে। দোয়া করলে নিজেকে ছোট মনে করা হয় আল্লাহর কাছে। আল্লাহ তো এটাই চায় যে আমার বান্দা আমাকে আমার কাছে সফর্দ করুক, আমার বান্দা বলুক আমার কাছে যে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই আমার।
এ আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। যখন বান্দা এটা বলে, আল্লাহ বলে যে বান্দা তোমার জন্য আমি আছি, লব্বাইক। আর যদি বান্দা দোয়া না করে তাহলে মনে করতে হবে তার মধ্যে অহংকার আছে। ইন্নাল্লাযিনা ইয়াস্তাকবারুনা আন ইবাদাতি রাব্বি, এই আয়াতের ব্যাখ্যা হলো যারা দোয়া করে না, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় দিবে, বেইজ্জতি করে তাদেরকে জাহান্নাম দিবে। সুতরাং দোয়া না করার অনেক ভয়াবহতা আছে, দোয়া না করার অনেক ভয়াবহতা আছে। দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। তবে একটা জিনিস আমি আর অনেকবার বলছি, আমি এখন চাইলাম বেলা ওঠার আগে পাবো, এটা না। আমি চাইলাম, চাওয়া আমার কাম, দেওয়ার কাম আল্লাহ। যখন আল্লাহ ভালো মনে করে তখন দেবে। আমি এখন চাইলাম, আল্লাহ তো এখন না দিতেও পারে, দুনিয়াতে না দিতেও পারে, এটা পরকালে যাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, দোয়া কোনোদিন বৃথা যায় না। গোনার কাজের জন্য যদি দোয়া না হয়, কাউকে ক্ষতি করার জন্য যদি দোয়া না হয়, তাহলে সে দোয়া অবশ্যই কবুল হবে। ফলাফল এখন পাই আর পরে পাই, ফলাফল আমি দুনিয়াতেও পেতে পারি, পরকালেও পেতে পারি। নৈরাশ হওয়া যাবে না, দোয়া ছাড়া যাবে না। এক লোক হজ করে, বুজুর্গ মানুষ, হজ করে এক নাগারে সত্তর বছর হজ করে, প্রতি বছর হজে যায়। হজ করার সময় যখন সে বলে তালবিয়া পড়ে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, তখন আকাশ থেকে আওয়াজ আসে লা লব্বাইক। লব্বাইক মানে আল্লাহ আমি আপনার কাছে হাজির। আল্লাহ জবাব দেয় যে না তুই হাজির না, তোরটা গ্রহণযোগ্য না, লা লব্বাইক। এরপরও বেটা লব্বাইক পড়ে, আরাফায় যায়, মিনা যায়, মুজদালিফায় যায়, কোরবানি করে, হলক করে, হজের সমস্ত কাজ পুরা করে, হজ ধারাবাহিকভাবে ক্রমাগত করতে আছে, ক্রমাগত হজ করতে আছে। একদিন ঠিক সত্তর বছর যে বছর, সেই বছর হজের মধ্যে তালবিয়া পড়তেছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ওপর থেকে আওয়াজ আসছে লা লব্বাইক। এক যুবক পাশে আছে, ওই যুবক এই দোয়াটা শুনছে, এটা শুনছে। যুবক কয়, চাচা আপনি বলেন লব্বাইক আর আল্লাহ বলে লা লব্বাইক, আপনার লব্বাইক বলার দরকার কি? হজ করার দরকার কি? আল্লাহ তো আপনার হজ কবুল করছে না, আপনি আবার এই কষ্ট করে এই পরিশ্রম করে মিনায় যাবেন, মিনার থেকে পরিশ্রম করে আরাফায় যাবেন, আরাফার থেকে আবার মুজদালিফা আসবেন, মুজদালিফার থেকে মিনায় আসবেন, কঙ্কর মারবেন, কোরবানি করবেন, মাথা কামাইবেন, তোয়াফে জিয়ারত করবেন, তোয়াফে বিদা করবেন। এতগুলো কষ্টের কাজ করার দরকার কি? আল্লাহ তো কবুল করতেছে না আপনারটা। ওই বুজুর্গ বলে রে বাবা, কবুল করলেই আল্লাহর দরজা, কবুল না করলেও আল্লাহর দরজা। আমার কাম হলো করা, কবুল করা না করার মালিকের দায়িত্ব। মালিক কবুল না করলেও এইখানে, মাবুল না করলেও এই জায়গায়, আমার তো যাওয়ার আর কোনো জায়গা নাই। আল্লাহ ছাড়া তো আমার আর কোনো রব নাই, আল্লাহ ছাড়া তো আমার কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া তো আমার কোনো মালিক নাই। আমি যাব কোথায়? যাওয়ার জায়গা তো নয়। আর নৈরাশ তো হওয়া যাবে না। আল্লাহ তো কোরআনের মধ্যে বলছে না তাকনাতু, নৈরাশ হইও না। তা আমি বুক ভরা আশা নিয়ে আমি আল্লাহর কাছেই বলতে থাকি, আমার প্রাণ ভরা আশা নিয়ে, কবুলের আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর কাছে বলি, যাব কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই, যাব কই? পুরা দুনিয়ায় আল্লাহ ছাড়া আমার কোনো জায়গা নাই, আল্লাহর কাছে যাইতে হবে। জমিন যতই বিস্তীর্ণ, কিন্তু আমি আল্লাহর কাছে ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই, আমার জন্য সংকীর্ণ। এই কথা যখন বলছে দুই চোখে অঝরে পানি আসছে যে আমার আল্লাহ কবুল করলেও আল্লাহ, কবুল না করলেও আল্লাহ। এই কথা বলতে না বলতে আকাশ থেকে আওয়াজ আসছে, লব্বাইকে আবদি সাদাইকে আবদি, এ বান্দা আমি তোমারটা কবুল করলাম, আমি তোমার কাছে উপস্থিত। সুতরাং আস্থা বিশ্বাস থাকতে হবে, আমার জন্য আল্লাহ ছাড়া কেউ নাই। ভালো করার মালিক আল্লাহ, খারাপ করার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া আমার কাছে কেউ নাই, আল্লাহ ছাড়া আমার কাছে কেউ নাই।